নমস্কার, মা আদিশক্তি মহামায়ার কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এই কামনা করি। জ্যোতিষশাস্ত্র আপনার ভাগ্য পরিবর্তনের জন্য নয়, আপনাকে সঠিক পথ দেখানোই একজন জ্যোতিষশাস্ত্রীর প্রধান কর্তব্য। জ্যোতিষ দর্শন চ্যানেলের পক্ষে আমি শ্রী বিশ্বজিৎ আরও একটি নতুন ভিডিওয় আপনাদের স্বাগত জানাই। এই জাতকের বর্তমান বয়স টোয়েন্টি ফাইভ। আগামী এক বছরের মধ্যে জাতকের ভালো কেরিয়ার শুরু হবে। অর্থাৎ আজ আমার আলোচনার বিষয় হাতের রেখায় চাকরি প্রাপ্তির সংকেত, অর্থাৎ যে সংকেত থাকলে হান্ড্রেড পারসেন্ট আপনি চাকরি পেতে পারেন, এই বিষয়টি পরিষ্কার তুলে ধরব। একই সাথে আপনি কিভাবে বয়স নির্ধারণ করবেন, অর্থাৎ এখন হতেই পারে যে আপনার বয়স তিরিশ, একত্রিশ বা বাইশ, চব্বিশ, আগামী এক বছরের মধ্যে আপনি চাকরি পেতে পারেন, এই বিষয়টিও কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। একই সাথে আপনার হাতের রেখা বা আপনার গ্রহপর্ব কীরূপ অবস্থায় থাকলে কী ধরনের চাকরি আপনি পেতে পারেন বা কী ধরনের চাকরির জন্য আপনাকে চেষ্টা করতে হবে, এই বিষয়টিও কমপ্লিট অ্যানালাইসিস করার চেষ্টা করব। বর্তমানে আপনি যদি কোনোরূপ কর্মের সাথে বা কেরিয়ারের সাথে সংযুক্ত না থাকেন, সেক্ষেত্রে ভিডিওটি কমপ্লিট দেখবেন। আর আপনি বর্তমানে যদি কোনো কর্মের সাথে যুক্ত রয়েছেন কিন্তু কর্মের স্যাটিসফ্যাকশনের অভাব রয়েছে, সেক্ষেত্রেও ভিডিওটি কমপ্লিট দেখবেন। আশা করি ভিডিও কমপ্লিট দেখলে আপনি অনেকটাই উপকৃত হতে পারবেন। চলে আসছি মূল আলোচনায়। তাহলে জাতকের বর্তমান বয়স হচ্ছে টোয়েন্টি ফাইভ। দেখুন, এই জাতক উচ্চশিক্ষায় শিক্ষিত, সেটি আপনারা খুব সহজেই বুঝতে পারছেন, কারণ শিক্ষার কারক গ্রহ বৃহস্পতি, বুধ, শুক্র এই খাতে যথেষ্ট ভালো রয়েছে। এটি আপনারা দেখলেই বুঝতে পারবেন। বৃহস্পতির ক্ষেত্রে এই ধরনের সলোমন রিং, এটি শিক্ষাক্ষেত্রে যথেষ্ট পারদর্শিতা এই বিষয়টি ইন্ডিকেট করে থাকে। আর বৃহস্পতির মাউন্ট সেটি যথেষ্ট শক্তিশালী অবস্থায় রয়েছে। তাহলে এটি বলা যেতেই পারে যে এই জাতকের বৃহস্পতি যথেষ্ট মজবুত। বৃহস্পতি হচ্ছে স্মৃতিশক্তির কারক গ্রহ। বুধের ক্ষেত্রটিকে যদি দেখেন, বুধ হচ্ছে উপস্থিত বুদ্ধির কারক গ্রহ, বাকচতুরতার কারক গ্রহ, বুধ হচ্ছে ম্যানেজমেন্টের কারক গ্রহ। তাহলে বুধের আঙুল যথেষ্ট দীর্ঘ, সুতরাং কমিউনিকেশন যথেষ্ট ভালো এবং বুধের ক্ষেত্রটিও যথেষ্ট মজবুত, সুতরাং পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা এই জাতকের পর্যাপ্ত মাত্রায় থাকছে। শিক্ষার আরও একটি প্রধান কারক গ্রহ হচ্ছে শুক্র। শুক্রের ক্ষেত্রটি যদি ভালো থাকে, সেক্ষেত্রে আপনি খুব সুন্দরভাবে উপস্থাপনা করতে পারবেন, প্রেজেন্টেশন এটি যথেষ্ট মজবুত হবে। তাহলে শুক্রের ক্ষেত্রে কোনো ধরনের নেগেটিভ সাইন সেটি আমরা দেখতে পাচ্ছি না। তাহলে ডাইরেক্ট শিক্ষার সাথে যে সম্পর্কিত তিনটি গ্রহ বৃহস্পতি, বুধ এবং শুক্র, এগুলি কিন্তু যথেষ্ট ভালো রয়েছে।
আর ইনডাইরেক্টলি চন্দ্রের ক্ষেত্র, রবির ক্ষেত্র, শনির ক্ষেত্র, এই সবগুলিকেই দেখার দরকার হয়। তাহলে চন্দ্রের ক্ষেত্র যথেষ্ট ভালো রয়েছে, কারণ মানসিক শক্তির স্টেবিলিটি এটা আমরা চন্দ্র ক্ষেত্র থেকে পাই। মনোনিবেশ করার ক্ষমতা সেটি আমরা শনির ক্ষেত্র থেকে পাই। কনসেন্ট্রেশন লেগে থাকার ব্যাপারটি আমরা শনির ক্ষেত্র থেকে দেখব। তাহলে শনির ক্ষেত্র কিন্তু এখানে যথেষ্ট স্ট্রং রয়েছে। তবে ইন জেনারেল শনির ক্ষেত্র এতটা স্ট্রং থাকলে এটি কিন্তু পার্থিব জীবনের জন্য খুব একটা ভালো নয়। এই ধরনের শনির ক্ষেত্র অনেকটা বুস্ট থাকলে এরা কিন্তু সংসার ধর্ম ত্যাগ করে কোনো একটা আধ্যাত্মিক পথে প্রবল উন্নতি সেই বিষয়টিও করে থাকে। যদিও আজ আমার আলোচনার বিষয় সেটি নয়, কিন্তু এই খাতটিতে সেই ট্রেন্ড কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কারণ শনির ক্ষেত্রে এখানে একটা ত্রিশূল চিহ্নের ন্যায় সেটিও তৈরি হয়ে রয়েছে। অনেক যোগী মানুষের হাতে, অর্থাৎ রিয়েল বা প্রকৃতপক্ষে সাধু মানুষের হাতে কিন্তু শনির ক্ষেত্রে এই ধরনের ঊর্ধ্বমুখী ত্রিশূল দেখতে পাওয়া যায়। সুতরাং আধ্যাত্মিক পথে চরম উন্নতি এই জাতক কিন্তু করলেও করতে পারে। তবে আজকের তারিখে জাতকের প্রশ্ন এই বিষয় নিয়ে নেই, জাতকের প্রশ্ন শুধুমাত্র কেরিয়ার নিয়ে, বাট হাতে রয়েছে তাই আমি উল্লেখ করলাম। তাহলে এই খাতটিতে উচ্চশিক্ষায় শিক্ষিত হওয়ার জায়গা সেটি যথেষ্ট প্রমিনেন্ট পাচ্ছি। এখন দেখব এই জাতকের আগামী দিনে কেন ভালো চাকরি হবে এই বিষয়টি হাতের কোথার থেকে আমরা বুঝতে পারছি। সবচেয়ে প্রথমেই দেখুন হাতের এই ধরনের একটি মার্শাল রেখা রয়েছে। এই মার্শাল রেখা অর্থাৎ দৈব আশীর্বাদ রেখা একে বলা যেতে পারে, দৈব রেখা এটা বলা যেতে পারে, ঈশ্বরের আশীর্বাদ রেখা সেটিও বলা যেতে পারে। আর আমরা প্রত্যেকেই জানি ঈশ্বরের আশীর্বাদ না থাকলে আমরা কিন্তু বিশেষ কিছুই অর্জন করতে পারবো না। তাহলে এই ধরনের একটি প্রমিনেন্ট মার্শাল রেখা হাতে রয়েছে, সুতরাং ঈশ্বরের আশীর্বাদ এই জাতক পাবে। এই জায়গাতে সামান্য যে লাক প্রয়োজন, ভাগ্যের সহায়তা প্রয়োজন, সেটিও কিন্তু এই জাতক পাবে প্রমিনেন্ট এই ধরনের মার্শাল রেখা থাকার জন্য। দ্বিতীয় যে জায়গাটি জাতককে চাকরি দিকে ভালো পদ দেবে, অর্থাৎ তার যোগ্যতা অনুযায়ী চাকরি পাবে, সেই সংকেতটি কিন্তু রবির ক্ষেত্রে প্রমিনেন্টলি রয়েছে। আপনারা দেখলেই বুঝতে পারছেন। এখন রবির আঙ্গুল এবং বৃহস্পতির আঙ্গুল যদি দেখেন তো পরস্পর মোটামুটি একই রকমভাবেই রয়েছে, যদিও এখানে বৃহস্পতির আঙ্গুল সামান্য বড় রয়েছে রবির আঙ্গুলের চেয়ে। তো সুতরাং লিডারশিপ কোয়ালিটি এই বিষয়টি রয়েছে, আর একই সাথে প্রবল উচ্চাশা এই বিষয়টিও রয়েছে, আর নিজের যোগ্যতা অনুযায়ী চাকরি প্রাপ্তির সম্ভাবনা সেটি কিন্তু আমরা রবির ক্ষেত্রে এই সংকেতটি দেখলেই বলতে পারি। তাহলে রবির ক্ষেত্রে আপনি পজিটিভ সাইনটিকে ভালোভাবে দেখুন, এখানে কিন্তু দুটো সাইন তৈরি হয়ে রয়েছে। প্রথমত এখানটাতে যদি ভালোভাবে দেখেন তাহলে এখানে একটি প্রমিনেন্ট এই ধরনের ফিশ সাইন সেটি কিন্তু তৈরি হয়ে রয়েছে।
এই ধরনের একটি সাইন তৈরি হয়ে রয়েছে। তো রবির ক্ষেত্রে ফিশ সাইন প্রমিনেন্টলি যদি তৈরি হয় সেটি ভালো কেরিয়ার এই বিষয়টিকে ইন্ডিকেট করে। আবার যদি আপনি এই ফিশ সাইনটিকে না দেখেন তাহলে রবির ক্ষেত্রে কিন্তু একটি চতুষ্কোণ সেটি তৈরি হয়ে রয়েছে, অর্থাৎ এই জায়গাটিকে যদি আপনি একটু ভালোভাবে দেখেন তাহলে কিন্তু বিষয়টি দেখতে পাবেন। এইরূপ কিন্তু সিম্বল রবির ক্ষেত্রে তৈরি হয়ে রয়েছে। তাহলে এই সিম্বল কিন্তু অত্যন্ত রেয়ার, আপনি যেদিক থেকেই দেখবেন এই সিম্বলটির পজিটিভভাবেই কিন্তু আপনার সামনে বা আপনার চোখের সামনে চলে আসবে, আপনিও মিলিয়ে দেখে নিতে পারেন। তাহলে রবির ক্ষেত্রে চতুষ্কোণ ইন্ডিকেট করে থাকে আপনি যা চাইছেন সেটিই পাবেন, কারণ চতুষ্কোণ বা চতুর্ভুজ হাতে থাকা অত্যন্ত শুভ। যে ক্ষেত্রে থাকবে তার বল বৃদ্ধি করবে। রবি মান যশ খ্যাতির কারক গ্রহ, সুতরাং এই জাতক যে জীবনে প্রচুর মান যশ খ্যাতি প্রতিষ্ঠা প্রতিপত্তি অর্জন করতে পারবে তার নিদর্শন হচ্ছে এই ধরনের একটি প্রমিনেন্ট রবির ক্ষেত্রে চতুর্ভুজ সাইন। আবার ফিশ সাইনটিও রয়েছে, যা ইচ্ছা পূর্তির দিকে এই জাতককে অনেকটা এগিয়ে নিয়ে চলে যাবে। তাহলে আমরা রবির ক্ষেত্রটি দেখলে পরিষ্কার বুঝতে পারি, যেহেতু সাইনটি বর্তমান পরিস্থিতিতে অত্যন্ত প্রমিনেন্টভাবে রয়েছে, তাই এই সাইন কিন্তু জাতককে ছ মাস এক বছরের মধ্যে ভালো রেজাল্ট দেবে। আপনারা যে কোনো পজিটিভ সাইন সেটি আপনাকে বর্তমানে রেজাল্ট দেবে কি দেবে না এই বিষয়টি বুঝতে পারবেন সেই সাইন বা সংকেতটি কতটা প্রমিনেন্টভাবে রয়েছে সেটি দেখে। তাহলে আপনাকে কিন্তু আপনার হাতে হতে পারে অন্য জায়গায় কোনো একটি শুভ সংকেত রয়েছে বা লাকি সাইন রয়েছে বা আসপাসিয়াস সাইন রয়েছে, সেই সাইনটি কতটা প্রমিনেন্ট তার উপর নির্ভর করছে আপনার ফল প্রাপ্তি কখন ঘটবে। তাহলে এটি অবশ্যম্ভাবী বলা যায় রবির ক্ষেত্রে যে সাইনটি আমরা দেখতে পাচ্ছি সেটি আগামী ছ মাস এক বছরের মধ্যে এই জাতককে রেজাল্ট দিতে পারে। তাহলে এখান থেকে আমরা কিন্তু মোটামুটি একটা ধারণা পাচ্ছি, কিন্তু এখান থেকেই আমরা নিশ্চিত সিদ্ধান্তে আসবো না। নিশ্চিত সিদ্ধান্তে আসার সিম্বল এই হাতটিতে অন্যত্র রয়েছে, তাহলে সেই সংকেতটি কোথায় রয়েছে সেটিও কিন্তু আমরা ভালোভাবে দেখব। বর্তমান এজ হচ্ছে টোয়েন্টি ফাইভ, এটি আপনারা খেয়াল রাখবেন। তাহলে সেই সংকেতটি রয়েছে হাতের আয়ু রেখায়। এই হচ্ছে জাতকের আয়ু রেখা এবং আয়ু রেখায় ঠিক এইরূপ জায়গায় কিন্তু প্রমিনেন্ট একটি ঊর্ধ্বগামী রেখা, তার উপর আরও একটি ঊর্ধ্বগামী রেখা রয়েছে। আর এই জায়গার থেকে বয়স নির্ধারণ এটি কিন্তু আপনাকে সঠিকভাবে করতে হবে। তাহলে প্রথমকার যে ঊর্ধ্বমুখী রেখা, এই রেখা এই রেখা চাকরি প্রাপ্তির ক্ষেত্রে সহায়ক এ বিষয়ে বলার অপেক্ষা রাখে না। এই বয়স কিন্তু অ্যাপ্রক্স টোয়েন্টি সিক্স, আর এখানটায় তার উপরে যে এই ধরনের রেখাটি রয়েছে এটি টোয়েন্টি নাইন। তাহলে বর্তমান বয়স হচ্ছে টোয়েন্টি ফাইভ। হান্ড্রেড পারসেন্ট বলা যায় আগামী এক বছরের মধ্যে জাতকের ভালো চাকরি পাওয়ার সম্ভাবনা সেটি কিন্তু তৈরি হচ্ছে এবং তারপর চাকরিতে জয়েন করার কিছুদিনের মধ্যে জাতকের যে প্রমোশন হবে তার ইন্ডিকেটও কিন্তু আমরা এই হাতটিতে দেখতে পাচ্ছি।
তাহলে এই জাতকের কোন লাইনে চাকরি হতে পারে? দেখুন, হোটেল ম্যানেজমেন্ট নিয়ে এই জাতক এমবিএ করেছে, সুতরাং বলা যেতেই পারে যে জাতকের ইন্টারন্যাশনাল কোনো হোটেলে চাকরি পাওয়ার সম্ভাবনা সেটি ইন্ডিকেট করছে। হোটেল এই বিষয়টি কিন্তু আমাদের বৃহস্পতি এবং শুক্র এই দুটি জায়গার থেকে দেখতে হবে, কারণ বৃহস্পতি এখানে হোটেলের কারক গ্রহ, আবার এখানে যেহেতু লাক্সারি এই বিষয়টি থাকবে, হোটেল মানে সাধারণ হোটেল নয়, সেটি আপনারা নিশ্চয়ই অনুমান করতে পারছেন। অর্থাৎ লাক্সারি গ্রুপের যে five star, four star, seven star হোটেলগুলি রয়েছে সেই হোটেলের কথাই বলা হচ্ছে। তাহলে সেই হোটেলের ডেকোরেশন যে অত্যন্ত চমৎকার থাকে সেটি আপনারা অনেকেই জানেন। তাহলে এই ধরনের হোটেলের চাকরি সেটি কিন্তু শুক্র যদি ভালো থাকে সেক্ষেত্রেই সম্ভবপর হবে। আর এই জাতক যেহেতু এমবিএ করেছে, সুতরাং এটি বলা যেতেই পারে যে খুব অল্প দিনের মধ্যেই জাতকের চাকরি প্রাপ্তি সেটি হবে এবং চাকরি প্রাপ্তির সাথে সাথে জাতক যে ক্রমান্বয়ে প্রমোশন পেয়ে পেয়ে টপ লেভেলে চলে যাবে তার নিদর্শন কিন্তু করতলের আমরা বিভিন্ন জায়গা থেকে দেখতে পাচ্ছি। তাহলে এই ছিল এই ভিডিওটির মূল আলোচ্য বিষয়। যদি ভিডিওটি ভালো লাগে সেক্ষেত্রে লাইক করবেন, কোথাও কোনো ধরনের প্রশ্ন বা সংশয় থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।